যে ভিজা দাগ প্রায় মনে হয় এক ফুটের মতো পানি কমছে, আমরা যতটুকু দেখতাম পারাম। তো যারা যুক্ত হয়েছেন, আচ্ছা আমরা এই মুহূর্তে কোম্পানিগঞ্জ আছি। কোম্পানিগঞ্জ উপজেলার যে হাওর অঞ্চল, যে হাওর অঞ্চলের বিভিন্ন গড়বাড়ি আছে, এইসব এলাকা থেকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করলাম। এই মুহূর্তে কিন্তু আছে খাগাইল, আমরা কোম্পানিগঞ্জ আসলাম, সেই জায়গা থেকে আইসি আইয়া আমরা বিভিন্ন ফুটেজ কালেক্ট করছি এবং এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম সিলেট ম্যাগাজিন, মতিয়া টিভি এবং অল টাইম সিলেট থেকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম।
ম্যাগাজিন অল টাইম ছিল
আপনারা লগে আছি নাজির হুস নাজির হুসাইন এবং ফরহাদ হাসান এবং আমি রবিউল ইসলাম ফজর আছি।
হোসেন
আপনারা লগে দেখতে পারা যে তারা জীবনযাপন আসলে খুবই মানবেতর জীবনযাপন করা এবং তারার এই যে গড়বাড়ির অবস্থা কি একটা বেহাল দশা, পানি কমছে তার বাদে দুর্ভোগ কমছে না। এই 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 যে বিষয়টা আমরা কিন্তু পুরা আসলে একটা জিনিস আপনারা দেখাই, আমরা কিন্তু পুরা কোম্পানিগঞ্জ আজকে নৌকার মাধ্যমে পুরা কোম্পানিগঞ্জ ঘুরছি, ঘুরার পরে আমরা তার যে এই বেহাল অবস্থা দেখলাম, এই বেহাল অবস্থা দেখে সত্যি খুবই খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো। এখানেও আসলে আহমেদ তুমি এত কষ্ট করিয়া গেলে। আচ্ছা, আমরা আসলে নিউজ কাভার করার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যাই, আমরা আসলে চেষ্টা করি যে আপনারা সম্মুখে তুলে ধরা, যেসব এলাকা আছে যতটুকু যাওয়ার সম্ভব হয় ততটুকু কিন্তু আমরা যাই এবং গিয়ে আপনারা দেখানোর চেষ্টা করি। প্রচুর মানুষ এই মুহূর্তে আমরা লাইভে যুক্ত হয়ে গেছেন, সবকে ধন্যবাদ জানাই। আসলে একটা কথা কওয়া লাগে যে আসলে উড়ছে রোদ ফুটছে হাসি, আসলে এই নিয়ে খুশি সিলেটবাসী।
কমতেছে পানি।
তো যাই হোক, এইখান কেনে কইলাম আমি ও কারণে, কারণ এই যে রোদ উঠার কারণে আপনারা এই যে একটা দাগ দেখতে পারা, আপনারা একটু যদি লক্ষ্য করেন যে দাগ দেখতে পারা, এই দাগও আপনারা বুঝতে পারেন যে পুরো এক ফুট পানি কিন্তু কমছে, এক রোদ দেওয়ার কারণে কিন্তু পানি কমছে। পুরো কোম্পানিগঞ্জ ঘুরিয়ে আইছি আমরা, এইখানেও দেখতাম পারাম স্বপন ভাই আমরা খান্দাত আছেন। তো এই যে আসলে একটু মাথায় মু একটু সামনে যদি আইতে, এই যে গড়বাড়ি, বাঙ্গা গড়বাড়ি এবং পুরা কোম্পানিগঞ্জ কিন্তু দেখে আইছো এবং পুরা কোম্পানি আমরা নৌকায় আইছি, কিন্তু এই যে তার হাল অবস্থা দেখে আসলে এই বিষয়টা যে কিতা কইবা একটু।
আর আলো অবস্থা যতটুকু দেখলাম খুব খারাপ।
হুম
তারা আজ থেকে সপ্তাহ দিন আগে অনেক খারাপ ছিল, এখন আল্লাহর হুকুম হইলে পানি অনেক কমছে, দেখা যার এক ফুটের উপরেও পানি কমছে, আগ থেকে এখন অনেক তারা ভালো আছে।
হ্যাঁ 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 আচ্ছা, কোম্পানি দুরাখান্তি গাঁও, এই গাঁওতে আমরা কিন্তু আসলে যেহেতু আমরা বিভিন্ন মানবিক কাজে গেছি, গিয়ে যাওয়ার পরে আসলে এই যে অবহেলিত মানুষ, এই অবহেলিত মানুষ লিয়ে কিতা কইবা?
যদি এইরকম রোদ দেয় ইনশাল্লাহ তারা সপ্তাহের ভিতরে ভালো হয়ে যাবে। তারা লইয়া বাসা প্রকাশ করার মতন কথা নেই, তারার যে কষ্ট, এইরকম কষ্ট আর কেউ আছে বলে আমার মনে হয় না।
আচ্ছা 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 হ্যাঁ
তারা বাড়ি ঘরের অবস্থা, তারার চলাফেরা, তারা রাস্তাঘাট কোনটাও নাই।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা সবাই একটাও লাইফের মাধ্যমে কইমু যে যা অবস্থায় পারেন তার লাগি দোয়া করবা, ইনশাআল্লাহ তারা যেন আল্লাহ বালা পরিস্থিতিতে মাঝে আনেন।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ স্বপন মল্লিক বাইরে। আমরা একটু না বেলাল বাইরে দেখতাম পারাম আসলে বেলাল ভাই একজন ওই যে কোম্পানিগঞ্জে আমরা আসলে বিভিন্ন এখন বর্তমান এই কোম্পানিগঞ্জের একটা যে কোম্পানি উপজেলা একটা গাঁও আসলে আন্দুরাকান্দি গাঁৱত গেছিলাম, এই গাঁও কিন্তু অবহেলিত আস্থা উপজেলার মাঝে। এই যে দেখি আসলে এই কিলা লাগে আসলে এবং তারার উদ্দেশ্যে যদি দুই চারিটা কথা কইতায়।
আসসালামু আলাইকুম।
চারটা না ছয়টা হোক।
আমরা সিলেট থেকে দক্ষিণ সুরমা থেকে কোম্পানিগঞ্জ উপজেলায় বন্যা এবং ঘুরে আসছিলাম। তাই একটি গ্রাম যে উপজেলা কোম্পানিগঞ্জের ভিতরে যে আন্দুরাকান্দি যে গ্রামটা আছে, সেই গ্রামটা এবং এত নিচ বা অত অবহেলিত গ্রাম বা এত অসহায় গ্রাম, এদের রাস্তাঘাট, স্কুলও যাতায়াত মানে কোনো একটা যোগাযোগ ব্যবস্থা বা কোনো একটা পর্যায়ে তারা বলা যে যে আপনার বিপদের সম্মুখে যে মানে রোড এলাকায় যে অর্থ মানে এই ব্যবস্থা নাই, মানে আওয়ার এলাকার ভিতরে মানে সাইডের দিকে ফানি, গোড় দ্বারা ফানি, খুব দুর্গত তারা ভোগ করতেছে।
ব্যবস্থা
তাই আমি আপনার কাছে লাইফও যারাও যার মাধ্যমে দেখা, আপনারা সবার কাছে একটাই অনুরোধ, এরারে যার যতটুকু পারে সহযোগিতা করুন, এদের পাশে দাঁড়ান, এই বলে আমার এই কথা শেষ।
তুমি
আসসালামু আলাইকুম।
আহ ধন্যবাদ জানাই প্রিয় দর্শক। একটু আসলে আমি মাথা লাগে, আমরা আসলে বন্যা দুর্গত যে এলাকা কোম্পানিগঞ্জ, আজকে আসলে পুরা উপজেলা কিন্তু আসলে আমরা নৌকার মাধ্যমে আমরা ঘুরি ঘুরি আসলে দেখাইছি। এবং এই মুহূর্তে যে চিত্র দেখা আপনারা বুঝতে পারেন আসলে ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ। এবং আমরা যে আন্দুরাকান্দি যে গাঁও দেখি আসলে এই এলাকার আমরা আসলে চেয়ারম্যান এবং চেয়ারম্যানের বাগনার মাধ্যমে কিন্তু গেছি। এই গ্রামটা এত বেশি অবহেলিত আন্দুরাকান্দি গাঁও, কিতা কইতাম যে তারা গড় দুয়ার কিন্তু ও মানে ত্রাণ দিতে চান বা কিছু আসলে সহযোগিতা করতে চান, তাইলে আমি সাজেস্ট করবো আসলে আন্দুরাকান্দি গাঁও যাইবা আপনারা কোম্পানিগঞ্জ উপজেলার।
সহযোগিতা করতে চাই।
এবং একটু আমি নাজির ভাইয়ের মাঝে যে নাজির ভাই একটু একটু যদি আসলে ফরহাদ একটু হেল্প করতা এবং নাজির ভাই যদি আইতা আসলে এই এলাকার বিষয়ে যদি একটু তুলিয়া
মোবাইলটা ধরো।
আমি তুমি
ধরতা তে ভালো হইতো।
তুমি মাতো, তুমি মাতো।
আচ্ছা ফরহাদ আইও, এই যে আমরা একটু কিন্তু আমরা গেছিলাম, তো যাওয়ার পরে আমরা কিন্তু এইসব এলাকার খুবই খারাপ অবস্থা, কিন্তু এই মুহূর্তে যে এলাকাটা আছে এই এলাকার অবস্থাও খারাপ। যাই হোক, তবে সবই আল্লাহর ইচ্ছা, কারণ এক একটা এলাকায় এক এক রকম। তো যেহেতু এই আন্দুরাকান্দি যেহেতু আমরা গেছি, এই আন্দুরাকান্দি যে এই যে অবস্থা খারাপ, একদম অবস্থা খারাপ, এই অবস্থা খারাপ এই বিষয় নিয়ে আসলে কিতা হইবা?
ধন্যবাদ আপনাকে। তো আমরা সবাই মিলে একসাথে ছিলাম, সকালে বাইক গেছি, আমার কিন্তু শরীর অসুস্থ, যেহেতু এটা মানবিক কাজ তো চলে আসতাম এবং সবসময় এই কাজগুলোকে নিয়ে থাকতে চাই। জানি না উপরওয়ালা কতদিন রাখবে আমাকে। আহ আমি যতটুকু দেখলাম, যেমন আমি সবচেয়ে বেশি চিন্তা করি যখন একজন প্রেগনেন্সি মহিলা যদি হয়, তার আসলে যাতায়াত কিভাবে করবে। এক দ্বিতীয় কথাটা হলো, যেমন একটা মানুষ হঠাৎ স্ট্রোক করে ফেললো, সেই স্ট্রোকের রোগীটাকে কিভাবে নিবে আসলে আমার জানা নাই।
একটু ভাই অনেক ভাই ও ক্যামেরাটা একটু ঘুরে দেবো দেবো সেন্টার অনেক স্ট্যান্ড তোলা দরকার, তোলা দিয়ে হালকা হালকা ঘুরে।
যেহেতু তারা কিন্তু ইঞ্জিন নাও বাইতে পারে না, তারা বারকি নৌকা যেটাকে ওই যে বইটা দিয়ে বাই, সেইটা আমরা অনেক পরিবারের সাথে কথা বলেছি এবং অনেক দুর্ভোগে থাকে তারা, জীবন জীবিকা নির্বাহ করে একমাত্র খালি ওই যে তারা মাছ মারে, মাছ মারার উপর এটা জীবন জীবিকা নির্বাহ করে।
ঠিক আছে।
আপনি দেখেছেন যেমন আমরা যে জায়গাটিতে গিয়েছি, যদি বলি এটা আহ চট্টগ্রামের কোনো একটা জায়গা, ভুল হবে না। যেহেতু আপনি দেখছেন সারাটা এলাকাতেই, যেমন আমরা মেইন রোড থেকে প্রায় সাত আট কিলো ভিতরে গেছি, যে জায়গায় মানুষ যায় না, কেন স্রোত বাড়ে, এই জন্য মানুষ যায় না। আমরা চেষ্টা করবো যেমন সবাই মিলে যারা আছেন অডিয়েন্স, তিনটা পেজে লাইভ চলতেছে, আপনারা যার যার জায়গা থেকে আপনারা নিজে এসে তাদেরকে সহযোগিতা করলে এই যে সুবিধা বঞ্চিত মানুষ এবং অসহায় মানুষ যারা আমরা ব্যক্তিগতভাবে চিনি, যেমন প্রবাসী অনেক যোদ্ধা আছে, তাদেরকে সম্মান জানি, সম্মান জানাই এই কারণে, যেমন তারা বাইশের বন্যায় খুব ভালো ভূমিকা রেখেছে, করোনার সময় তারা ভূমিকা রেখেছে। অনেক প্রবাসী তার বেতনের টাকাটা কিন্তু মানুষের উপরে বিলিয়ে দিচ্ছে, তো তাদের প্রতি আজীবন সম্মান রইল এই কারণে, যেমন তারা সবসময় মানুষের পাশে এগিয়ে আসে। এবং কি আপনারা আপনার জায়গা থেকে আপনার আত্মীয় স্বজন দিয়ে তাদের খোঁজ খবর নেন, আশা করি তাদের জন্য একটু ভালো হবে। রবিউল ইসলাম ফজল।
ধন্যবাদ। আসলে অসংখ্য ধন্যবাদ জানাইলাম ফরহাদ হাসান রে। তিনটা পেজ থেকে লাইভ চলে, অল টাইম সিলেট, সিলেটের ম্যাগাজিন, টিয়া টিভি পর্দাত কিন্তু এই লাইভ চলে। এই লাইভ করার আমরা মূল উদ্দেশ্য মূল উদ্দেশ্য হচ্ছে এই যে অবহেলিত মানুষের আসলে কিছু দুঃখ কষ্টের কথা তুলে ধরা লাগে। যাই হোক, যারা আমরা লগে যুক্ত এতক্ষণ ধরে আসলা এবং দেখছেন, সবরে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিলাম।
দশ মিনিট করো, দশ মিনিট করো।
রবিউল ইসলাম ফজর, সব ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফিজ।